এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। KAIOUM three sixty চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমরা যারা ছাগল পালন করি, আমরা ছাগল পালন করতে গেলে যেসব সমস্যার সম্মুখীন হই তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ঠান্ডা সমস্যা। ঠান্ডা মূলত সারা বছরই ছাগলের মধ্যে ঠান্ডা লেগে থাকে, কিন্তু শীতের সময়টাতে ছাগলের ঠান্ডা অনেক বেশি হয়। ছাগলকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য শীতকালে আমরা যে সমস্ত পদক্ষেপ নিতে পারি তার মধ্যে অন্যতম একটি পদক্ষেপ হচ্ছে আপনার এই লাইটিং ব্যবস্থা করা। দেখেন, আমি আমার এই ছোট খামারের মধ্যে একশো ওয়াটের কিছু লাইট দিয়ে দিয়েছি যাতে ছাগলের ঘরটা গরম থাকে। এবং এখানে দেখেন আপনার মাচার মধ্যে আমরা খেরের ব্যবস্থা করে দিয়েছি, ছাগলগুলা যাতে করে সুন্দর করে শুইতে পারে এবং তাদেরকে ঠান্ডার হাত থেকে ছাগলগুলো বাঁচতে পারে। তাই আমরা সারা বছর যে পরিমাণ ঠান্ডা থাকে, শীতকালে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, যার কারণে ছাগল অসুস্থ হয়ে যায় এবং ছাগল অসুস্থ হলে ছাগলকে বাঁচানো অনেক কষ্ট হয় আমাদের। ওই পরিপ্রেক্ষিতে আমরা সবাই যদি ওই শীত, এখন যেহেতু শীত পড়ে গেছে, ওই পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই যে আমরা ছাগলের জন্য আমরা লাইটিং ব্যবস্থা করতে পারি এবং মাচার মধ্যে ওই খ্যার ব্যবস্থা, খ্যার বিছিয়ে দিলে আমরা ঠান্ডার হাত থেকে ছাগলগুলো বাঁচাতে পারবো। আরেকটি জিনিস লক্ষ্য করেন, আমরা যারা ছাগলের মাচা তৈরি করি অনেক টাকা খরচ করে, অনেক টাকা খরচ না করে আমরা যদি প্রথম অবস্থায় সব প্লাস্টিক ব্যবহার করি, যেখানে এখানে নর্মাল কাঠ ব্যবহার করা হয়েছে এবং প্লাস্টিকের মাচা দেওয়া হয়েছে, প্লাস্টিকের মাচা ব্যবহার করে আমরা অল্প পরিসরে প্রথম অবস্থায় শুরু করতে পারি। এখানে খামারে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কেননা দেখেন, আমরা প্রথম অবস্থায় যদি ঘর অনেক মোটা অঙ্কের টাকা দিয়ে ঘর শুরু করি, এখানে লস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আমি বেশ কিছুদিন যাবৎ ছাগল পালি, পরিপ্রেক্ষিতে আমি একটি কথা বলতে চাই, যারা আমরা ছাগল পালন করি ওই প্রথমে অনেক টাকা ইনভেস্ট না করে অল্প পরিসরে শুরু করা অনেক ভালো, এতে আমরা সহজে লাভবান হতে পারবো। এই যে আমার এখানে যে ছাগলগুলো আছে, এখানে সাত থেকে আটটা বকরি আছে। এখানে বকরির জন্য একটি পাঁঠা ব্যবস্থা আছে। পাঁঠাটা খুব ভালো, ব্ল্যাক বেঙ্গল, খুব ভালো মানের একটি পাঁঠা, শান্তশিষ্ট। আর পিছনে আরেকটি শেড দেখতে পাচ্ছেন আপনারা ছোট পরিসরে, ওইখানে যে বাচ্চাগুলো আছে সব আমার খামারের বাচ্চা। এই বাচ্চাগুলোকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য আমরা অনেক ব্যবস্থা নিয়েছি। এখানে লাইটিং ব্যবস্থা তো আছেই, ও তার সাথে এখানে আমরা খ্যারের ব্যবস্থা করেছি। এখানে বাচ্চাগুলো দেখেন কত স্বাচ্ছন্দ্য বোধ করে, এখানে সবাই আরামসে এই তাপ পোহাচ্ছে বলতে গেলে। হ্যাঁ, ঠান্ডা থেকে ছাগলকে রক্ষা করার জন্য আমরা যেসব পদক্ষেপ নেই তা পরবর্তী একটি ভিডিওতে আমি বিস্তারিত আরও বলার চেষ্টা করব। যে ঠান্ডার জন্য যেসব মেডিসিন এবং যেসব ঔষধ ব্যবহার না করে আমরা মেডিসিন এবং কোনো প্রকার ওষুধ ব্যবহার না করে প্রাকৃতিক উপায়ে ছাগলকে ঠান্ডাজনিত হাত থেকে রক্ষা করার যে সমস্ত উপায় রয়েছে আমি পরবর্তী একটি ভিডিওতে বলার চেষ্টা করব। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। সালাম।